আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে নিয়ে আসছি আপনাদেরকে অশ্মি সুজে। আপনাদেরকে কিন্তু আমরা খুব সুন্দর সুন্দর কিন্তু সুজের কালেকশনগুলো দেখিয়ে দিব। আশা করি দেশের যে কোনো জায়গা থেকে আপনারা তাদের কাছ থেকে কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। তো কিভাবে কিনবেন আমরা অ্যাড্রেসটা দেখিয়ে দিব। তো শুরুতে আমরা হিট কিছু কালেকশন দেখিয়ে দিই। এই যে দেখেন নাম্বার, দর্শক এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন আপনারা দেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে অনলাইনের মাধ্যমে। মানে আগে টাকা পয়সা দিতে হবে না, টাকা পয়সা ছাড়াই কিন্তু Cash on ডেলিভারিতে নিতে পারবেন।
সম্পূর্ণ cash on delivery.
আচ্ছা, তো এখন আমরা কি কি কালেকশনগুলো আছে?
জি, আমরা এখন দেখাবো যে আমাদের 2026 সালে যে আপডেট কালেকশন এসে পড়েছে সেগুলো দেখাবো। কারণ আমাদের 26 সালে যে প্রথম রমজান মাসের যে ঈদ কালেকশন সেগুলো আমরা এসে পড়েছে কিছু স্যাম্পল, এগুলো দেখাবো।
আচ্ছা
আর এগুলো যখন ভালো চলবে তখন সামনে আরো বেশি বেশি কালেকশন আসবে, এর চেয়ে বেটার কালেকশন আসবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা দর্শক
আর ঈদের সময় একটু দামি দামি কালেকশন রাখা হয়, এটা সবাই জানেন।
রাইট
ঈদের সময় মানে বাজেটের কোনো সমস্যা নেই, পছন্দ হলে বাজেট কোনো সমস্যা নাই ঈদের সময়।
রাইট।
তাই এই জন্য ঈদের সময় আরো ভালো ভালো কালেকশন আমরা চায়না করে আসছি আলহামদুলিল্লাহ, খুব ভালো ভালো কালেকশন, দামি দামি কালেকশন। জি, এই
আচ্ছা দর্শক এই যে দেখেন আপনারা শুজগুলা খুবই সুন্দর হবে, আশা করি আপনারা নিতে পারবেন। কালার হয় ভাই এগুলা?
যে এটা কালার হবে, পাশাপাশি ডিজাইন হবে। এই যে এটা কালার হবে, এটা হলো হোয়াইট কালার, আর এটা হলো ক্রিম কালার নাকি লেমন কালার, এটা দুটা কালার হবে। আর এটা আর একটা ডিজাইন হবে, আলাদা ডিজাইন।
আচ্ছা,
এগুলো প্রাইস থাকবে মাত্র 1850 টাকা প্রাইস পড়বে,
মাত্র 1850।
1850 টাকা প্রাইস।
দর্শক এই যে ভাই একটু ধরে রাখেন, আমরা একটু দেখাই।
এগুলো
এই যে দর্শক দেখেন আপনারা, মানে তিনটা কালারই একসাথে পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার।
জি স্টোনগুলো একদম লক করা পাতা থাকবে, আর পড়বে না একটা, পুরোটা চেন দেখেন, ঠিক আছে, কোথা থেকে পড়বে না, খুলবে না, খুবই চমৎকার।
আর স্টোনগুলো কিন্তু খুব শাইনিং দিবে। আচ্ছা আচ্ছা,
আর এগুলো প্রাইস থাকবে রিজনেবল।
প্রচুর কালেকশন হবে, তো চাইলে নিতে পারবেন।
আর এগুলো সাইজ হবে 35 থেকে প্রাইসটা 1850 টাকা আসবে।
প্রাইসটা কত আসবে ভাইয়া?
হ্যাঁ, এমনি 2000 টাকা দাম আছে।
1850। আচ্ছা আচ্ছা
এটা একটা ডিজাইন, এটা সামনে মুখ বন্ধ, আর সেম ডিজাইনটা মুখ খোলাও আছে। হ্যাঁ, যা যেটা ভালো লাগবে বলবেন, আমরা দিয়ে দেবো।
আচ্ছা, মানে বন্ধ থাকবে খোলাও থাকবে।
প্রাইস থাকবে সেম, হ্যাঁ প্রাইস থাকবে মাত্র 2000 টাকা প্রাইস।
মাত্র এগুলো কি স্টোন বসানো না?
এগুলো স্টোন বসানো থাকবে এবং অনেক হাই কোয়ালিটি, অনেক কমফোর্টেবল থাকবে, হিলটা অনেক ব্যালেন্স হবে।
দর্শক দেখেন এগুলো স্টোন বসানো। আচ্ছা
আর এটা কিন্তু দুইটা কালার হবে, এই যে কালার হবে, এই কালার হবে।
আচ্ছা, খুবই চমৎকার হবে, আশা করি নিতে পারেন আপনারা।
জি, প্রাইস থাকবে মাত্র 2000 টাকা প্রাইস পড়বে।
মাত্র 2000 টাকা। আচ্ছা,
যে এই যে এগুলো দেখেন খুবই চমৎকার, হিলটা দেখেন না, হিলটা খুবই মানে ডিজাইন করা দেখেন।
এইটা দেখেন, মানে মোচড়ানো না হিলটা? এই যে দর্শক দেখেন হিলটা মোড়ানো, তাই না?
হ্যাঁ, মানে একটা এই ধরনের বিল্ডিং কিন্তু হইতাছে পৃথিবীতে, কোন দেশে যেন হচ্ছে।
এরকম মোড়ানো চাইনিজে।
হ্যাঁ, মরানো চাইনিজ, চায়না হইতাছে, চায়না ছাড়া কে পারবে?
আচ্ছা আচ্ছা, কালার হয় এটা, দুইটা কালার হয়।
হ্যাঁ, এটা কালার হবে, দুইটা কালার হবে।
এই যে দেখেন, মানে গোল্ডেনের মধ্যে গোল্ডেন।
এই দেখেন, জি প্রাইস থাকবে মাত্র 1850 টাকা প্রাইস। আর এখন যে শুজগুলো দেখাবো না, এগুলো সবচেয়ে বর্তমানে একদম রানিং কালেকশন।
আচ্ছা,
হ্যাঁ, সিম্পল বা সবচেয়ে রানিং কালেকশন এখন।
খুব ট্রেন্ডিং এ আছে এগুলা। আচ্ছা,
এগুলো কিন্তু আপনি পরলে আপনার একটা স্যান্ডেল শুয়ের কাজ 2 in 1 কাজ করবে, ঠিক আছে?
2 in 1 কাজ করবে। এই যে
জুতার কাজও করবে, স্যান্ডেলের কাজও করবে, এরকম, ঠিক আছে?
আচ্ছা, মানে বক্সিলের ভিতরে এগুলা।
পিছনে বেল্ট বক্সের মধ্যে।
এই যে দেখেন বক্সের ভিতরে।
এটার পাশাপাশি কালার হবে, দুইটা কালার হবে, সাদা আর কালো। আর এগুলো প্রাইস থাকবে মাত্র 1650 টাকা প্রাইস। আর বক্সেল খুবই কালার হবে।
আচ্ছা, কালারটা দেখি ভাই একটু, আরেকটা কালার।
এগুলো কিন্তু নিতে হলে আমাদের দোকানে আসতে হবে, একদম এ গ্রেড কোয়ালিটি।
এই যে দর্শক দেখেন, এ গ্রেড কোয়ালিটি, দামটা চলে
হ্যাঁ, এগুলো কিন্তু কপি কালেকশন আবার অন্যান্য শপিং মলে পেয়ে যাবেন, সেটা একটু প্রাইস একটু 150 টাকা কম পাবেন, কিন্তু সেটা 1650।
এটা কত আসবে? 1650। ওকে, নেক্সট।
কিন্তু আমরা কিন্তু
আচ্ছা, এই যে দেখেন আরেকটা, এটা বক্সিলের ভিতরে দুইটা কালার হবে।
ভালো মানের জুতা, খুবই চমৎকার। এটা বক্সেল, এটা আবার দুইটা কালার হবে, পাশাপাশি আরো প্রচুর ডিজাইন হবে। এটা প্রাইস থাকবে মাত্র 1650 টাকা প্রাইস, একদম রিজনেবল প্রাইস। সাইজ হবে 35 থেকে 40 অথবা 41, যার যে সাইজ লাগবে আমাদেরকে বলে দিলে আমরা ওই সাইজটাই পাঠাবো, উল্টা পাল্টা পাঠাবো না।
আচ্ছা
এবং সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, আর উল্টা পাল্টা পাঠানোর কোনো অপশনই নেই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এই দেখেন প্রাইস থাকবে মাত্র 1650 টাকা প্রাইস।
1650 টাকা।
এই যে আচ্ছা না, আপনি অর্ডার করলেন 40, আমি দিয়ে দিলাম 41, এটার কোনো অপশন নেই, কারণ আপনি সাইজটা দেখে নেবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
উল্টা পাল্টা দেওয়ার অপশন তো নাই, আপনি ঠকবেন না ইনশাল্লাহ।
এই যে দেখেন কালেকশন।
এই যে প্রাইস থাকবে মাত্র 1650 টাকা প্রাইস। এটা আবার দুইটা কালার, হ্যাঁ। এখন আবার আরেকটা ডিজাইন আছে, এটা তিনটা কালার, এটা তিনটা কালার।
আচ্ছা
এটা কিন্তু নতুন আসছে, একবারে নতুন, এটা কখনো এখনো মার্কেটে আসে নাই, আগামী রোজা আসবে।
ভাই, এত শুজ, ও আচ্ছা আচ্ছা,
কিন্তু আমরা কিন্তু কিছু মাল আগে টেস্ট করার জন্য নিয়ে আসছি, যেগুলো এগুলো টেস্ট করে নিয়ে আসছি।
স্যাম্পল প্রোডাক্ট এগুলা।
হ্যাঁ, কিছু অল্প কিছু কালেকশন টেস্ট করে নেওয়ার জন্য নিয়ে আসছি। এগুলো যখন চলবে, হ্যাঁ চলতেছে আলহামদুলিল্লাহ, তখন রমজান মাসে এগুলো আরো প্রাইস একটু বেড়ে যায়, এটা আপনি জানেন সব জায়গায় প্রাইস একটু বেড়ে যায়, তখন প্রাইস একটু বাড়িয়ে নিতে হবে, কিছু করার নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন প্রায় 1650, 1650 টাকা প্রাইস।
ওকে, কালার হয় তিনটা।
জি, প্রাইস তখন 200 বাড়লে 200 বাড়বে, ঠিক আছে?
আচ্ছা, এই যে দেখেন, একটু ধরে রাখেন ভাই, প্রাইস পড়বে মাত্র 1650।
এই যে 1650 টাকা প্রাইস।
আচ্ছা, ওকে।
এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা দেখছেন, হিলটা কত সুন্দর,
দর্শক হিলটা দেখেন আপনারা, ভাই কি আনছেন এগুলো আপনি?
একদম আনকমন ডিজাইন। হ্যাঁ, ডিজাইন চকচক করতেছে।
হ্যাঁ দর্শক দেখেন, পুরো গোল্ড মনে হয় বসানো,
আর এটা স্টোনটা দেখেন খুব চমৎকার একদম।
খুবই চমৎকার।
হ্যাঁ, এটা কালার হবে, অবশ্যই কালার হবে।
কালার হয়,
আর এসব জুতাগুলো কালারগুলো না হলে ভালো লাগে না।
কালার হবে।
এই দেখেন অনেকগুলো কালার, সাদা কালার, কালো কালার, নুট কালার।
এই যে দর্শক দেখেন, এটা অফ হোয়াইটের ভিতরে, এটাও খুবই সুন্দর হবে। আচ্ছা, আরেকটা হবে এই যে লাক্স কালার, এটা হবে লাক্স কালারের ভিতরে।
এই জুতোগুলো আমাদের দোকানে খুব ভালো সেল হচ্ছে আলহামদুলিল্লাহ। জি, মাত্র 1650 টাকা প্রাইস।
দাম চলে আসবে কত ভাই?
প্রাইসটা রিজনেবল, আপনারা এসে বলবেন যে আমরা ভিডিও দেখে আসছি, তাহলে প্রাইস 1650।
1650 টাকা। আচ্ছা,
আর ভিডিও দেখে আসছি প্রাইসটা মনে রাখবেন, যে ভিডিও দেখছি কিন্তু প্রাইস মনে নাই, আমি দিব 1500, ভিডিওতে আছে 1650, আপনি বলেন যে আমি 1500 দিব।
1650। আচ্ছা, ওকে। আচ্ছা আচ্ছা দর্শক, এগুলোর প্রচুর কালেকশন হবে।
এই যে এখানে আরো দেখেন কত কালেকশন,
এই যে দেখেন।
এগুলো প্রাইস থাকবে মাত্র 1850, না এটা 2000 টাকা প্রাইস, মাত্র 2000 টাকা প্রাইস পড়বে।
আচ্ছা, 2000।
এটা কিন্তু পিছনে বেল্ট সহ থাকবে, এটা চারটা কালার হবে এবং এই সেম ডিজাইনের বেল্ট ছাড়াও আবার চারটা কালার হবে, ঠিক আছে?
কয়টা কালার হয় ভাই এটা? চারটা কালার। আচ্ছা আচ্ছা, ওকে।
এগুলো সাইজ হবে 35 থেকে 41 পর্যন্ত সাইজ হবে।
এই যে দেখেন, আপনারা চাইলে দেখতে পারেন আপনারা।
হ্যাঁ,
আচ্ছা, এই যে খুবই চমৎকার কালেকশন। তো দর্শক, আপনাদেরই জন্য এত সংগ্রহ, এগুলো সব আপনাদেরই জন্য। তো আপনারা আসবেন, দেখে শুনে বুঝে নিতে পারবেন।
এটা সিলভার কালার, এটা golden colour, rose golden colour, maroon colour, total 4টা কালার হবে।
আচ্ছা, মাত্র 2000 টাকা।
প্রাইস পড়বে মাত্র 2000 টাকা প্রাইস পড়বে। জি
আচ্ছা ভাই, এগুলো একটু হাফের মধ্যে, এগুলো একটু দেখি।
হ্যাঁ, একটু শর্ট হিলে হাফ শুজ যেগুলো চাচ্ছিলেন, যে অনেকে চাচ্ছিলেন যে কখনো হিল পরতে পারে না, অথবা একটু লম্বা হওয়ার কারণে হিল মানে ইচ্ছা থাকলেও পরতে পারেন না, তাদের জন্য স্লিপারগুলো আমরা নিয়ে আসছি, একদম একদম স্লিপার, একদম ফ্লোর স্লিপার হয়ে থাকবে, ঠিক আছে?
পরবেন রাইট, পরতে পারেন না। এই যে দেখেন, একদম রিজনেবল প্রাইস।
হ্যাঁ, তিনটে কালার হবে, এগুলো প্রাইস থাকবে মাত্র 1650 টাকা প্রাইস।
ভাই কি বলেন আপনারা দর্শক, 3200 টাকার জুতা মাত্র 1650।
হ্যাঁ, রিজনেবল প্রাইস থাকবে,
এই যে দেখেন আপনারা, কালার হবে, ডিজাইন হবে।
1650 টাকা প্রাইস থাকবে। জি, এই যে এগুলো পড়বে 2000 টাকা প্রাইস, এটা পড়বে 2000 টাকা প্রাইস, 2000।
এই যে দেখেন, এটা তো সম্পূর্ণই স্টোন বসানো।
এই যে এগুলো পড়বে 2000 টাকা প্রাইস পড়বে।
এই যে দেখেন, এগুলো সম্পূর্ণ স্টোন ওয়ার্ক।
এগুলো খুবই গর্জিয়াস কালেকশন, খুবই চমৎকার।
এই যে দর্শক, হিলটা দেখেন আপনারা, একদম বক্সের ভিতরে ফ্ল্যাট।
এই যেগুলো পড়বে 2000 টাকা প্রাইস।
আচ্ছা, এটাও হবে মাত্র
এগুলো রিজনেবল প্রাইস নিতে হলে ব্যাংক অশ্মি সুজা আসতে হবে।
অশ্মি সুজে চলে আসতে হবে।
এই যে এটা পড়বে 2000 টাকা প্রাইস, খুবই চমৎকার,
আরেকটা, এটা সম্পূর্ণ স্টোন ওয়ার্ক করা কিন্তু এগুলা। আচ্ছা দর্শক, আমরা আবারও বলছি, আপনারা যারা হোলসেল নিতে চান, যে ভাই আমার একটা দোকান আছে আমি নিয়ে বিজনেস করব, তাদের জন্য। আর এগুলো প্রাইসটা কিন্তু একই থাকবে, মাত্র 2000। আমরা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে প্রত্যেকটাই। এই যে দেখেন, হিলটা দেখেন ভাই, হিলটা দেখলে বুঝতে পারবেন। শুজগুলো তো আরো সুন্দর, মাত্র 2000 করে হবে। এগুলা মানে বিয়ের জন্য খুব পারফেক্ট। এই যে দেখেন, এটা রেডের ভিতর আরেকটা স্টাইল, এটা খুবই সুন্দর। মানে আপনারা আপনার ইচ্ছা মতো কিন্তু মানে পছন্দ করে পড়তে পারবেন। এই যে দেখেন, এগুলা প্রত্যেকটাই 2000 করে। এগুলো ব্রাইডাল যেহেতু, সেহেতু প্রাইসটা কিন্তু এরকম।
2000। এগুলো অনেক কোয়ালিটি কালেকশন, খুবই চমৎকার।
সবাই খুঁজতেছেন, অনেকে খুঁজেন আপনারা, আসলে প্লেসটা আপনারা খুঁজে পান না।
হ্যাঁ, না হ্যাঁ, না জানার থাকার কারণে কেন আপনার অনেক সময় নষ্ট হয়।
আপনারা ইউটিউব অথবা গুগলে কিন্তু লেডিস শুজ যখন আপনারা সার্চ করবেন, তখন কিন্তু অবশ্যই আমাদের ভিডিওগুলো কিন্তু চলে আসবে। তো সেখানে কিন্তু স্ক্রিনে নাম্বার দেওয়া থাকে, নাম্বার থেকে কিন্তু ফোন দিয়ে আপনারা আমাদের কাছ থেকে কিন্তু কালেকশনগুলো নিতে পারবেন। যেটাই নেবেন মাত্র 2000 টাকা। আচ্ছা, তো আমরা নাম্বারটা দেখিয়ে দিব আরেকবার। তো কিভাবে কেনাকাটা করবেন, এই যে নাম্বার।
জি, আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো তার ছবি, নাম, ঠিকানা, ফোন নম্বর দিয়ে দেবেন, আমরা পাঠিয়ে দেবো সারা বাংলাদেশে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা,
ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।